তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার হাতে এটা কি। তো আমি আজকে অনেকটাই খুশি, তোমরা তো জানোই সবাই। তো তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আমিও আজকে পেয়ে গেলাম, দেখো, Google AdSense letter.
তো বন্ধুরা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেলে আজকে আমার হাতে চলে এসেছে Google AdSense pin. তো কিভাবে আসলো, কিভাবে না আসলো, সে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু দেরি হয়ে গেছে। আজকে 3-4 দিন হয়েছে আমার হাতে আসলো গুগল অ্যাডসেন্স পিনটা। তারপরে হচ্ছে তোমার মানে আমি অনেক ভুল করেছি, অনেক কি বলে অনেক কিছু করেছি, অনেক মানে ঘুরতে হয়েছে আমাকে এই গুগল অ্যাডসেন্স পিনটা আনার জন্য। তো আমার মতো ভুল তোমরা কিন্তু কখনোই করবে না, ঠিক আছে? যে কি ভুল করলাম সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। যে আমি কিন্তু যখন মনিটাইজেশন অন করেছিলাম তখন আমি হচ্ছে মোবাইল নাম্বার দিয়েছিলাম, কিন্তু এই অ্যাডসেন্স লেটারের জন্য যখন অ্যাপ্লাই করেছি তখন মোবাইল নাম্বার মানে আমার আগের মোবাইল নাম্বারটা নষ্ট হয়ে গেছে। তারপর আমি আর কিন্তু মোবাইল নাম্বার টাম্বার দিইনি, এমনিতেই অ্যাপ্লাই করে দিয়েছি, কিন্তু অ্যাড্রেসটা দিয়েছি। অ্যাড্রেসটা দেওয়াতে আমি পেয়েছি, কিন্তু কষ্ট হয়েছে পেতে। তো যার কারণে বলছি, তোমরা কিন্তু গুগল অ্যাডসেন্স যখন লেটার পিন যখন মানে অ্যাপ্লাই করবে পিনের জন্য, তখন কিন্তু তোমরা মনিটাইজেশনের সময় যে নাম্বারটা দিয়েছো সেই নাম্বারটাকে কিন্তু আছে কি না, নষ্ট হয়ে গেছে এরকম দেখে কিন্তু অ্যাপ্লাইটা করতে হবে, না হলে কিন্তু পেতে কিন্তু অনেকটা কষ্ট হবে। যদিও বা আমার কাকা শ্বশুর ছিল, মানে হচ্ছে বাড়ির পাশের আর কি কাকা শ্বশুর ছিল, কি বলে ওই কি জানি পোস্ট অফিসের মানে ইয়ে আর কি। তো তাইনে আমাকে দিয়েছে, কাকা শ্বশুরকে বলেছি এরকম নামে আসবে কিন্তু মোবাইল নাম্বারটা ভুল হয়েছে, এরকম নামে আসলে তুমি আমাকে খবর দেবে। তখন কাকা শ্বশুর আমাকে খবরটা দিয়েছে আর কি। তো আমি গিয়ে আনলাম। তো আমি তো অনেকটাই খুশি, অনেকটাই খুশি, কি বলবো তোমাদেরকে। তো তোমাদের ভালোবাসার সাপোর্টে আমি এতটাই এগোতে পেরেছি। তো তোমরা কিন্তু আমার পাশে থাকবে সবসময়, আর হচ্ছে ভালোবাসবে, ঠিক আছে? আর আমি যা ভিডিও দিই না, আমি কখনোই ভাবতে পারিনি যে আমি এই Google AdSense pin লেটারটা পাবো। তো আমি এরকম মানে ভিডিও দিয়ে যখন পেয়েছি, তো তোমরা ছোটরা যারাই এখন ভিডিও করছো, মানে যতটাই করছো, কিন্তু আমি সবাই থেকে খারাপ ভিডিও করি। আমার ভিডিও কোয়ালিটি কিন্তু একদমই খারাপ, সেটা আমি নিজেই জানি। তো সে কারণে বলছি, অ্যাডসেন্স লেটার যখনই তোমরা অ্যাপ্লাই করবে তখনই কিন্তু মানে সব কিছু দেখে শুনে করতে হবে, ঠিক আছে? তো আর বেশি বড় করবো না ভিডিওটা। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।